ফাইনালি আমরা এখন সেই আমার গুরুদেব, আমার ভগবান, যে জ্যান্ত ভগবান হিসাবে আমি যাকে দেখি, সেই গুরুদেবের সঙ্গে এখন সবাই একটু ব্যস্ত। কারণ ব্যস্ততা এই কারণেই, তাদের নিজস্ব কাম, মানে এক কথায় যাকে বলে যে যার মতো ভিডিও বানিয়ে নিচ্ছে। তো এই ভাইগুলো এসছে দেখো একটু মারগ্রাম থেকে, আর ছেলেটাও এসছে, খুব ভালো লাগছে। আর সবাই আসছে, কি বলবো কি বলবো, এতটাই এতটাই খুশি মানুষের মধ্যে, এতটাই আনন্দ। আর সত্যি কথা বলতে কি দেখো, ভিডিও বানাতে গেলে প্রথমত লজ্জা লাগবে, এটা তো মানে কিছু বলার নেই। এদিকটায় মাহিটা দেখো হয়তো চান টান করেছিল, মাহিকে সকালেই, সকালে না এগারোটার দিকে নাকি একটু আনতে গেছিলাম, তারপরে আসার পরে স্কুলে ছিল। আর সেই ভাইরাল বাড়ি তোমাদেরকে কতবার দেখাবো জানি না, হয়তো বারবার দেখাতে গেলে আমাকে কি বলবে জানি না। এত মানুষ কেন আসে? কারণ তার কাছ থেকে ভালোবাসা পাই, আর সেই ভালোবাসাটা শুধু দিতে জানে সেই দাদা।
প্রত্যেক দিনই এরকম ভিড় থাকে মনে হয়।
শুধু সেই ভালোবাসাটার জন্যই মানুষ ছুটে আসে দূর দূরান্ত থেকে।
তুলে দেন নাকি?
কেন আসে বলুন তো? ভালোবাসা দেয় বলে। তাই সেই ভালোবাসার মানুষটার কাছে যারা আসতে চাইছো তারা অবশ্যই চলে আসো মুর্শিদাবাদের সেই পারুলিয়া গ্রামে। আর পারুলিয়া গ্রামটা হচ্ছে তোমার বহরমপুর থেকে বাহান্ন থেকে পঞ্চান্ন কিলোমিটার, আর রামপুরহাট থেকে প্রায় চোদ্দো পনেরো কিলোমিটার হবে আশা করবো, তারাপীঠ থেকে খুব কাছে। আর তোমাদেরকে অবশ্যই দেখিয়েছিলাম ওখানে খিচুড়ি হচ্ছিল, খিচুড়িটা তো হয়ে গেছে, চিকেনটাও অলরেডি হয়ে গেছে। আর দিদি জল আনতে গেল। হ্যাঁ, আমি তো আজকে ভিডিওটা করতে করতে আসিনি, কারণ এখানে যে হচ্ছে যে প্রোগ্রামটা, যে এত মানুষজন এখানে উপস্থিত হয়েছে, সেটা শুধু ভালোবাসার টানে, শুধু একটা পলকের দেখার জন্য এই দাদার কাছে ছুটে আসে মানুষ। এটা কিন্তু গর্বের বিষয় আমার, কারণ গুরুদেব হিসাবে তাকে পেয়েছি। সেই গুরুদেব সেলফিতে ব্যস্ত, আর গুরুদেবের কাছে অবশ্যই যাবো।
তো সব উল্টা পাল্টা হয়ে গেছে।
আর দিদিটাও ওইদিকে, দিদি খুব ব্যস্ত, কারণ দিদি সারাদিন ড্যান্স প্রোগ্রাম নিয়ে বাচ্চাদেরকে, কারণ বুদ্ধদেবদার লিগামেন্টে প্রবলেম থাকার পরেও কিন্তু দিদি এই সংসারটা সামলে অনেক কাজ করেও যে ড্যান্সটায় টাইম দেয়, এটা শুধু তোমাদের উপর নির্ভর করে, তোমাদের ভালোবাসায়। দিদি রান্না হলো?
হ্যালো।
এখন কি রান্না হয়েছে দিদি? এটা টক।
টক।
আর আজকে কোথায় প্রোগ্রাম আছে তোমার? না একটু বাইরে যাবা?
হ্যাঁ, আজকে প্রসাদ খেতে যাব, আমাদের এই যে শিবরাত্রি প্রসাদ, খিচুড়ি প্রসাদ।
আচ্ছা আচ্ছা, হুম, তো যাই হোক একটু ফোন করছে। হ্যাঁ, আর অবশ্যই এবার সেই আমার মহান ধন্য, আমার জ্যান্ত ভগবান, আমার গুরুদেব, তার চরণস্থলে আমি এখন।
ওইদিকে আসবে না ক্যামেরা, তুই এইদিকে দাঁড়া। হ্যাঁ, এবারে তুমি এদিকে থাকো, আসবে না।
আর এই ভালোবাসা দাদার কাছ থেকে পেয়েছি, সেই দাদা। আজকের ভ্লগটা আমি শুরু করিনি বাড়ি থেকে, কারণ আজকে সবাই ভ্লগ শ্যুট করছে বলে এখানে ভ্লগটা শ্যুট করতে লাগলাম, সবাইকে তো দেখালাম। দাদা অনেক কষ্ট হচ্ছে রোদে, বলো তোমার?
কার?
রোদটা খুব ভালো লাগছে।
তো বন্ধুরা একটা কথা বলি, ছোট্টু সবসময় আমাকে একটা কথা অনেকক্ষণ থেকে বলছে যে দাদা তুমি রোদে বসিয়ে তোমাকে নিয়ে সবাই শ্যুট করছে, তোমার কষ্ট হচ্ছে। একটা কথা বলবো বন্ধুরা, আমার কোনো কষ্ট বলে কোনো জিনিসই হয় না। কেননা যখন আমার বাড়ি কেউ আসে তখন রোদ হোক কেন, যদি বৃষ্টি হয় বৃষ্টিতে বসিয়ে রেখে যদি কেউ যদি ভিডিও শ্যুট করে না, আমি ওতেই খুশি। তো সবার সাথে আমি এইভাবেই থাকি, অল টাইম এইভাবে থাকতে চাই। তো তোমরা এসো দেখতে হবে, ঠিক আছে। আর কোনো কষ্ট মষ্ট বলে কোনো জিনিসই আমার কাছে হয় না, সবসময় ভালো লাগে।
ভিডিও করলে ভিডিও করবি তো।
বন্ধুরা সবাই বলে যে কারো মনে অহংকার থাকতে হয় না, আমার মনে অহংকার আছে। কোন অহংকার জানো? টাকা পয়সার নাই, ভালোবাসার নাই। অহংকার হচ্ছে আমি গুরুদেব হিসাবে বুদ্ধদেব দাকে পেয়েছি, এই অহংকারটা আমার মনে আছে, কারণ সে আমার গুরুদেব, যাকে আমি জ্যান্ত ভগবান হিসেবে মানি, আর তার জন্যই আজকে এই জায়গায়। নইলে আমি কোনোদিন ভিডিওতে আসতে চাইতাম না, ভিডিও করতে চাইতাম না। সেই ভিডিওতে এনেছে আমাকে দাদা, আর সেই দাদার জন্যই আজকে তোমাদের সামনে এইভাবে কথা বলতে পারছি। আজকে জোর গলায় বলতে পারছি যে ভগবান বুদ্ধদেব দাই আমার গুরুদেব, সেই গুরুদেব আমার পাশে থাকবে আশা করব, আর যেভাবে পাশে নিয়েছে এটাই আমার অনেক পাওয়া।
তো গাইস এখন দেখতে পাচ্ছ আমার কোলে কি আছে, মাহি সোনামা আছে, আমার মেয়ে, ঠিক আছে। আমাকে দেখা করতে এসেছি, দিয়ে দেখলাম মাহিকে কোলে নেই,
আর একটা কথা বলি বন্ধুরা, এখনই ছোট্ট বারবার একটা কথা বলে খুব, যে গুরুদেব ছাড়া তো কোনো কথা বলে না, আর একটা জানতো ভগবান জানতো কথা।
আমি মাহি মাহি অনেক লজ্জা করছে,
বন্ধুরা একটা কথা বলি, ভগবান একটাই, সেটা হচ্ছে ওপরওয়ালা, ঠিক আছে। আমি কোনো কিছুই নয়।
একদম।
হ্যাঁ, আজকে আমার যেটা মনের দিক থেকে বলে আমি সেটাই করি।
চালাচ্ছে কিন্তু ফার্স্ট টাইম
কেননা আমি প্রথম যখন আমি এসেছি শুরু করেছিলাম, তখন আমি কারোর কাছে সাপোর্ট গাইড কারোর কাছে পাইনি। তো সেই মুহূর্তে একটা জিনিস ভেবেছিলাম যে পৃথিবীতে যখন আমি একাই এসেছি তখন লাইফে কিছু আমাকে একাই কিছু করে দেখাতে হবে।
নাম্বার না ওদের সঙ্গে সবার সঙ্গে
তো আমার ভিতরে সেই জেদটা ছিল, আর মোবাইলের সম্বন্ধে কোনো কিছু জানতাম না, শুধু মোবাইল আসা যাওয়াটাই জানতাম, আদার্স অন্য কোনো কিছু জানতাম না। তারপরে একটু একটু করে যখন আমি শুরু করি, রাত জেগে জেগে, রাত দুটো তিনটে চারটে, তারপরে জ্বরে পড়ে গেলাম, এইভাবে কষ্ট করেছি। তো এখন সে ভুল করে করে নিজের অনেক ক্ষতিও করেছি, ক্ষতি করার পর আজকে এই জায়গাতে এসেছি। তো আমি ভগবান বলে কোনো কিছু না, আমিও একটা ছেলে, ঠিক আছে।
আইফোনটা আনতে পারিস নি, ভিডিওটা ভালো করা
কিন্তু আমি একটা কষ্টটা বুঝি, কেন আমার যে কষ্টটা হয়েছে প্রথম থেকে, সেই কষ্টটা সবারই সবারই হয়।
নিয়ে
এটা যারা যারা আজকে ভিডিও ক্রিয়েটার আছে সবারই এই কষ্টটা হয়। ওই জন্য এখনকার দিন এমন একটা দিন হয়ে গিয়েছে কেউ কাউকে সাপোর্টটা করতে চায় না। তার জন্য আমি ভাবি যে না, আমার বাড়ি যে আসবে আসুক, আমি সবাইকে ফোন নাম্বার দিয়ে দিই, আমি সবসময় সবার পাশে আছি, থাকবো যতদিন বেঁচে থাকবো।
বন্ধুরা বুদ্ধদেবতা তো বললোই, আর অবশ্যই আমি মানি যে উপরে একজন আছেন, উনি সবার ভগবান, সবার মাঝে আছেন, কিন্তু আমার ভগবান জ্যান্ত ভগবান আমার গুরুদেব।
এসো মাহি এসো।
তো শুধু আমি নয়, কিছু বন্ধু এসছে, কিছু ভাই এসছে, কিছু দাদা এসছে, তাদেরকে বলছি আমার অহংকার নিয়ে আমি যে একটা কথা বললাম এখনই, কেমন? তো অহংকার এটাই আমার অন্তরে যে গুরুদেব আমার ভগবান, আমি এটা অহংকার করে বলতে পারি। তোমাদের কি কি মনে হয় যে আমি খারাপ বলেছি?
একদম ঠিক, এক না একদম ঠিক। কারণ আমরা নতুন এসেছি, আমার সঙ্গে মানে এমনই ব্যবহার করলো, মানে নিজের মতো একদম, মানে নিজেরই বলতে পারো।
নিস একদম। তো তোমরা হয়তো জানো না আমার বিষয়টা। আমি যখন ফার্স্ট দাদার বাড়িতে আগে আসতাম, কিছু অনেক দিন আগে, তো তখন কিন্তু কিছু ছেলেকে এনেছিলাম যারা ভিডিও বানাতো। আমি কোনোদিন দাদার সামনে বলেছিলাম ক্যামেরাতে আমি যেন না আসি, মানে ক্যামেরাতে আসতে লজ্জা করতাম।
হ্যাঁ,
সেই দাদা জোর করে একদিন আমাকে বলল, তুমি যে ওদেরকে আনছো, তুমি কিছু ভিডিও করো। আমার দাদা আমার ক্যামেরায় আসতে লজ্জা করে, আমার মিসেস ভিডিও করতো। তারপর সেই দাদা জোর করে টেনে যাকে বলে নোংরা থেকে বা নর্দমা থেকে তুলে এনেছিল আমাকে। সেই নর্দমা থেকে তুলে এসে আজকে আমি এই জায়গায় এই স্থানে দাদার পায়ে উৎসর্গ করে বলতে পারি, ভগবান আমাকে যেটা দিয়েছে গুরুদেবের হাত ধরে দিয়েছে, আজকে আমি সফলতা পেয়েছি শুধু দাদার হাত ধরে। তোমরা কি বলতে চাইছো যে এই সফলতার পেছনে যে আমি দাদাকে পেয়েছি?
একদম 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 দাদা মামারই হাত।
একদম আমি বলছে, সবাই বলছে একটা কথা, আমার গুরুদেব আমার ভগবানকে পায়ের কাছে বসে আজকের এই ভ্লগটা শেষ করলাম। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।